বেসরকারি স্বাস্থ্য পরিষেবায় আরেক ধাপ এগিয়ে গেল জলপাইগুড়ি। আরও একটি উচ্চমানের নার্সিংহোম তৈরি। জলপাইগুড়ি জাতীয় সড়কের ধারেই পাহাড়পুর মোড় সংলগ্ন নতুন নার্সিংহোম জলপাইগুড়ি নার্সিংহোমের পথ চলা শুরু। ঝাঁ চকচকে এই জলপাইগুড়ি নার্সিংহোমে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, এক্স রে থেকে সব এমার্জেন্সি পরিষেবার পাশাপাশি বিভিন্ন রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। এই বেসরকারি হাসপাতালে ডায়ালিসিস থেকে শুরু করে সমস্ত পরিষেবায় বিশিষ্ট স্বনামধন্য চিকিৎসকদের দ্বারা পাওয়া যাবে। এখানে আগামী দিনে স্বাস্থ্যসাথী কার্ড সহ অন্যান্য হেলথ ইন্স্যুরেন্সের মাধ্যমেও চিকিৎসার সুব্যবস্থাও থাকবে। এই নার্সিং হোম তৈরি হওয়ায় খুশির হাওয়া জলপাইগুড়িতে। একদিকে স্বাস্থ্য পরিষেবা যেমন বাড়বে, তেমনি এই নার্সিংহোমের দৌলতে এলাকায় কর্মসংস্থানও বৃদ্ধি পেয়েছে।
জলপাইগুড়ি নার্সিংহোমে আমি নতুন জব পেয়েছি। এর আগে তো আমি অনেক জায়গায় জব করেছি, তার জন্য আমাকে শিলিগুড়ি দৌড়াতে হতো, এদিক ওদিক যেতাম। তো বাড়ির সামনে এখানে কাছে হয়, তার জন্য এখানে এসেছি কাজের জন্য, যাতে এখানে সব কিছু পরিষেবাও ভালো দেখলাম, বাড়ির কাছে হয়, সব কিছু ইনস্ট্রুমেন্ট নতুন আছে, তো কাজের জন্য ভালো, সব কিছুই ভালো। তো তার জন্য আমি কাজে ঢুকতে ঢুকে ঢুকতে পেরে খুশি হলাম।
আমাদের এই যে হাসপাতালটা হয়েছে পাহাড়পুর ঠিক পেট্রোল পাম্পের অপোজিটে, এমসি ঘোষ জলপাইগুড়ি নার্সিংহোম। আমরা এখানে রিসেপশনিস্টে জয়েন করেছি। হাসপাতালটা এখনও ওপেনিং হয়নি, ওপেনিং হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আপনারা চাই এই নার্সিংহোমে আসুন, ভালো পরিষেবা, ভালো সব কিছু পান, এটাই আমাদের কাছে কাম্য কাম্য।
আমাদের এই পাহাড়পুর মোড়ে জলপাইগুড়ি নার্সিংহোমের পথ চলা আগামী কয়েকদিনের মধ্যে শুরু হবে। আমরা এখানে মানুষের মধ্যে সুস্বাস্থ্যর পরিবেশ দিতে চাচ্ছি। আর এখানে ফেসিলিটির মধ্যে আপনার ফার্মাসি পাবে, আর অর্থোপেডিক ইমার্জেন্সি, গাইনি, ডায়ালিসিস, আর সকাল বিকাল সবসময় জলপাইগুড়ির এবং জলপাইগুড়ির বাইরে স্বনামধন্য ডাক্তাররা অ্যাভেলেবেল থাকবেন। চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস পাবে, এখানে অ্যাম্বুলেন্সের সুবিধাও পাবে। আগামী দিনে আমরা স্বাস্থ্যসাথীর পরিকল্পনা বাস্তবিত করার রাস্তাতেই আছি। আর এখানে ওপিডিতে সবসময় ডাক্তার অ্যাভেলেবেল থাকবে। এখানে আরএমও অ্যাভেলেবেল আছে, আর সব ধরনের ফেসিলিটি পাওয়া যাবে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.